হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আমাদের পরীক্ষা চলতেছে, তো আমরা ভিডিও বানাইতে পারতেছি না। তো ফুবা আমাদের বাসায় আসছে, তো বলুন ফুবা, কি বলবো? জিগান দর্শকে, কি খাইতেছেন ফুবা?
ছাত্র বাবাদেরকে বলতেছি, লেখাপড়া করবা, ভালোভাবে লেখাপড়া করতে হবে, গোল্ডেন নাম্বার পাইতে হবে, তাহলে তোমাদের ভবিষ্যৎ উজ্জ্বল থাকবে। এই কামনা তোমাদের জন্য করি।
আর এই আপনি কি খাচ্ছেন বাবা?
এটা কি কয়, মোনাক্কা।
মনেক্কা কিরকম এটা?
আমার জন্য শক্ত, কিন্তু খাইতে টেস্টি।
টেস্টি। লবণ নাকি ঝাল এটা? লবণ তো একটু আছে না?
লবণ আছে, ঝাল আছে, সব মিলাই আছে।
জি আচ্ছা। আর আপনার বয়স কত?
আমার বয়স কত? 70 আপ।
ও, এটা খুব শক্ত খেতে না?
হুম। ও, আমার জন্য খুব শক্ত।
জি আচ্ছা। আর একটু কিছু বইলা দেন যে আমাদের পরীক্ষা, ভিডিও টিডিও বানাইতে পারতেছে না, তো আপনার চিন্তা।
বসে পরীক্ষা থাকা অবস্থায় ভিডিও বানানোটা সঠিক না।
জি, জি।
পরীক্ষার পরে।
জি, আমরা পরীক্ষার পরে ভিডিও বানাবো।
ভিডিও বানাবে, নতুন নতুন মজাদার ভিডিও উপহার দিবে আপনাদের।
জি, মজাদার ভিডিও। জি।
আপনারা সবাই অপেক্ষা করুন।
অপেক্ষা করুন। আর আমাদের চ্যানেলের নাম হচ্ছে ভাই ব্রাদার ENTERTAINMENT। যেটা বলে দেন, like, comment, share এবং সাবস্ক্রাইব করতে।
লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।
জি।
ইত্যাদি ইত্যাদি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।